পায়েও চালানো যায়, ইঞ্জিনও চালানো যায়। ও মাই গড, আপনার এটা কি মোটরসাইকেল? ও মাই গড, এটা হচ্ছে সাইলেন্সার, ইঞ্জিন, মানে সাইকেলে উনি চল্লিশ হাজার দিয়ে এটা ইয়ে করছেন। পায়েও চালানো যায়, ইঞ্জিনও চালানো যায়। ও মাই গড, অস্থির। ওনার হচ্ছে চল্লিশ হাজার টাকা লাগছে এটা করতে। আর এটা হচ্ছে ট্যাঙ্কি, এটা ট্যাঙ্কি, উনি আবার জিক্সার স্টিকার লাগাইছে। মাই গড, সেই।